يسعد فؤادي كلما يسعد فؤادي كلما يسعد فؤادي.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খুব লোভনীয় একটা মুখরোচক রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কারি। আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই চিকেন কারিটা তৈরি করব। এখানে আমি দেশি মোরগ নিয়েছি, আর দেশি মোরগ যেহেতু সেই জন্য আমি একটু চামও নিয়েছি। তো অফ ক্যামেরা আমি এখানে দেশি আলু, আর দেশি আলু বলতে নতুন আলু যেটা বের হয়েছে, আর সেটাকে আমি ছুলে সুন্দর করে ক্লিন করে আমি তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি সরিষার তেলের মধ্যে কিন্তু আলুগুলোকে ভাজা করতেছি। আর মুরগির মাংসের সাথে আসলে আলু যদি না দিই তাহলে তো মুরগির মাংসের টেস্টে মনে হয় আমার কাছে লাগে না। তো সেজন্য আলুগুলো মোটামুটি আমার ভাজা শেষ। আমি আসলে অল্প খুবই সামান্যভাবে ভেজেছি, একেবারে কালার করিনি। আর এই পর্যায়ে আমি আলুগুলো তোলার পর এখানে আমি দিয়ে দিলাম এক বাটির মতো পেঁয়াজ কুচি। আসলে চিকেন কারির মধ্যে যদি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি থাকে তাহলে কিন্তু ভালো লাগে। তো পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করতেছি যাতে একটা কালার চলে আসে। তো কালার আসার পরে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা আমি এখানে দুই চামচ ইউজ করলাম, কেননা দেশি মুরগির মধ্যে একটু রসুন বাটাটা বেশি দিতে হয়। আর সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা কিন্তু আমি এক চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পেস্ট বাটা। আসলে কারির মধ্যে যদি আমরা বাটা মশলাগুলো ইউজ করি তাহলে কিন্তু এর মানে মজাটা কিন্তু একটু বেশি লাগে, খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ঘরোয়াভাবে যেটা আমি করি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। মানে আলাদা কোনো কিছু আমি এখানে ইউজ করব না, যেটা আপনারা দেখতেই পারবেন। তো আমার কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে পেঁয়াজ। তারপর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি, কেননা চিকেন কারির মধ্যে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, তেজপাতা। এগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে এখানে আমি কষে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। কেননা মশলাটা যত বেশি কষাবো ততই কিন্তু ভালো লাগবে। এরপর আমি এখানে একটু পানি অ্যাড করতেছি। পানি অ্যাড করে আমি আরও ভালো করে কষিয়ে নেবো, যেন না যেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরে ধনিয়ার যে একটা মানে আলাদা গন্ধ থাকে সেটা কিন্তু আসলে চলে যায় যখন আমরা এইভাবে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিই। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে কিন্তু আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে কিন্তু আমাদের আর কোনো পানি দেওয়া লাগবে না, কেন যতটুকু পানি দিয়েছি অতটুকুর মধ্যে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দেশি মুরগি চিকেনগুলো। তো এখন আমার চিকেনগুলো এইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর আসলে দেশি মোরগ কিন্তু আমাদের একটু ভালো করেই কষাতে হয়, যেহেতু এটা একটু শক্ত থাকে সেই জন্য। এভাবে চিকেনগুলোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এমনভাবে নাড়তেছি যাতে সমস্ত মশলাগুলো চিকেনের সাথে মানে লেগে যায়। তো বা ঘন ঘন একটু লাড়তেছি এই জন্য যাতে নিচে দিয়ে লেগে না যায়, কেননা লেগে দিয়ে লেগে গেলে কিন্তু চিকেনটা মানে খেতে ভালো লাগবে না। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু এখন কমিয়ে দেবো, কেননা চুলার আঁচটা যদি আমাদের বেশি থাকে তাহলে কিন্তু চিকেনের যে মশলাটা থাকে সেটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, সেজন্য সেজন্য বারবার নাড়াচাড়া করতেছে। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর আমি আগে লবণটা এই জন্য দিইনি, যেহেতু আমার জিরা ধনিয়া বাটার মধ্যে কিন্তু লবণ ছিল, রসুনের মধ্যেও লবণ ছিল, সেজন্য আমি আগে থেকে দিইনি। এখন অল্প করে আমি এখানে হাফ চামচের মতো লবণ ইউজ করেছি। আর সাথে দিয়ে দিলাম দেশি টমেটো। আর দেশি টমেটোটা আমি একটু পাকা ইউজ করেছি কালারিংয়ের জন্য। আসলে আমরা চিকেনের মধ্যে যদি শুরুতে যদি টমেটোটা দিয়ে দিই তাহলে আসলে সুন্দর একটা কালার আসে। আপনারা লাস্ট পর্যন্ত বুঝতে পারবেন যে এই কালারটা কতটা সুন্দর থাকে। আমি এই জন্য সবসময় যখন চিকেন রান্না করি তো আমি চেষ্টা করি যে পাকা টমেটো, কাঁচা টমেটো না, পাকা টমেটোর যা আমি শুরুতেই দিয়ে দিই এভাবে ছোটো ছোটো টুকরা করে, তখন কিন্তু কালারটা মানে খুবই সুন্দর থাকে আর কি চিকেনের, যেটা লালচে লালচে কালার থাকে। অতিরিক্ত আমাদের মরিচের গুঁড়া ইউজ করা লাগে না। অনেক সময় দেখা যাচ্ছে যে চিকেনটা সুন্দর একটা কালারের জন্য আমরা অতিরিক্ত একটু মরিচের গুঁড়া ইউজ করি। আসলে যখন টমেটোটা দিয়ে দিই তখন টমেটোর টেস্টটাও থাকে, আবার প্লাস মানে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, এই পর্যায়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢাকার পর আসলে আমাদের আর আলাদা কোনো পানি দেওয়া লাগবে না, কেন চিকেন থেকে এমনিতে পানি বের হয়ে যায়। তো দেখুন পাঁচ মিনিট পর আমি যখন ঢাকনাটা উল্টিয়ে দিলাম তো দেখুন কতটা চিকেন থেকে পানি বের হয়ে গেছে। আর এই পানির মধ্যে কিন্তু আমি যতটুকু পানি অতটুকুর মধ্যে আমি চিকেনটাকে আরও ভালো করে কষিয়ে নেবো, কেননা যেহেতু এটা দেশি মোরগ, আর দেশি মোরগ কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে একটু কষাতে হয়, আর যত কষাবো ততই কিন্তু আসলে দেশি মুরগের টেস্টটা কিন্তু বেড়ে যায়। সেই জন্য আমি এটাকে কষিয়ে নেবো। আর এই জন্য আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে দিচ্ছি এপিট ওপিট ভালোভাবে, যাতে দুই দিকে যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এরপর আমি আবার এখানে ঢাকনা দিয়ে ডেকে দেবো। আর ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আমি মিনিমাম আরও দশ মিনিট এটাকে কষিয়ে নেব। দশ মিনিট পর আমি আবার ঢাকনা উল্টিয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা কষে গেছে এবং কতটা কালারফুল হয়েছে মাশাআল্লাহ। কেননা আমি অত বেশি মরিচের গুঁড়ি বা অন্য কোনো মশলা কিন্তু আমি বেশি দিইনি, যেটা আপনারা দেখেছেন। জাস্ট টমেটোটা আসলে দেওয়াতে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে এখানে। তো এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো আপনারা দেখেছেন যে আমি একেবারে ভাজা করিনি, হালকা ভাজা করেছি। সেই জন্য আমি এখন চিকেনের সাথে আলুগুলোকে দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু এখন নতুন আলু, আসলে নতুন আলুগুলো কিন্তু আমাদের অত বেশি সিদ্ধ করা লাগে না, এগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর চিকেনের সাথে আসলে আলু যখন দিয়ে দিই তখন মনে হয় যেন টেস্টটা আরও বেশি বেড়ে যায়, কেননা চিকেনের সাথে আলু ছাড়া তো চলেই না। যাই হোক, অনেকে হয়তো পছন্দ করে না, বাট আমার বাসায় সবাই কিন্তু আলুটা খুবই পছন্দ করে, বিশেষ করে পিচ্চিরা। যাদের বাসায় পিচ্চিরা আসে তারা আসলে চিকেনের সাথে আলু কিন্তু অনেকটাই পছন্দ করে, যার কারণে অনেকেরই কিন্তু আলুটা দিতে হয় বাধ্য হয়ে। তো এই পর্যায়ে আমি এখন এখানে একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এই জন্য যে যেহেতু দেশি চিকেন, আর দেশি চিকেন আমি অফ ক্যামেরায় দেখেছি এটা এখনও সিদ্ধ হয়নি, সেজন্য আমি আবার একটু এখানে পানি ইউজ করলাম। কেননা পানি না দিলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু আমাদের বেশি থাকবে, সেজন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। তো আমার পানি দেওয়া শেষ, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব কিছু আবার ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। এরপর যে আমি আবার ঢাকনা দিয়ে এটাকে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। তো আমার দশ মিনিট শেষ, আমি এখন ঢাকনা খুলে দেখতেছি মাশাআল্লাহ মোটামুটি অনেকটাই কিন্তু হয়ে গেছে। তো আসলে চিকেনটা কিন্তু আমি একেবারে মানে পানি এই পানিগুলো শুকিয়ে নেব না, কেননা যখন আমি এই চিকেনগুলোকে রেস্টে দেবো তখন কিন্তু সুন্দর একটা কালার এসে যাবে। আর দমে দেওয়ার পর আসলে অনেকটাই কিন্তু মাখা মাখা হয়ে যাবে। আর এরপর যে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। আর গোটা রসুন আসলে আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আমার বাসায় আমি আমার হাজব্যান্ড আমরা দুজনে কিন্তু চিকেনের সাথে গোটা রসুন খেতে কিন্তু খুবই পছন্দ করি, সেজন্য কিন্তু আমার রসুন দেওয়া হয়। আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা দেখবেন যে গোটা রসুন কিন্তু আমি যে কোনো কিছুর সাথে, বিশেষ করে চিকেনের সাথে কিন্তু আমি গোটা রসুনটা ইউজ করে থাকি। তো আমি মোটামুটি তো আমার এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর কিছু করা লাগবে না। এখন আমি চুলাটাকে আরও কমিয়ে দেবো যাতে এটা দমে দমে এসে যায়। তো এরপর আমি আবার একটু জিরা ধনিয়া তালা, যেটা আমি অফ ক্যামেরায় চুলার মধ্যে তেলে দিয়েছিলাম, তো তালার পর আমি এটাকে পাটায় বেটে এখন আমি আবার এটা এখানে দিয়ে দিচ্ছি সুন্দর একটা স্মেলের জন্য। আসলে জিরা ধনিয়া তালাটা যখন আমরা চিকেন কারির মধ্যে ইউজ করবো, আসলে স্মেলটা এত সুন্দর আসে যে যখন আপনারা দিবেন তখনই আসলে বুঝতে পারবেন। তো আমার কিন্তু মোটামুটি সব কিছুই দেওয়া শেষ। এখন আমি এটার মধ্যে আবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে মিনিমাম পাঁচ মিনিটের মধ্যে আমি রাখবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু আমার একদম লো হিটে, আমি একদম কিন্তু হাই হিটে করিনি। হাই হিটে করলে কেন মুরগির যে পানিটা আছে ওটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে, আর একেবারে শুকালে কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি কিন্তু আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি রসুনটা কতটাই সিদ্ধ হয়ে গেছে। খুব অল্প সময়ে কিন্তু এই রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আর শীতের সময় যে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা একটু বেশি না দিলে কি হয়, সেজন্য ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি এখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু এ পর্যায়ে আমি একেবারে বন্ধ করে দিয়েছি, এই জন্য যে চুলাটা জ্বালানো থাকা অবস্থায় যদি ধনিয়া পাতাটা দিই তাহলে কিন্তু আসলে ভালো লাগে না, সেই জন্য আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে, যেহেতু এটা ইলেকট্রিক চুলা, আর ইলেকট্রিক চুলার তাপ কিন্তু অনেকটাই থাকে, এই পর্যায়ে আমি এটাকে যদি এভাবে দমে রেখে দিই তো সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। তো আমার কিন্তু মোটামুটি নাড়াচাড়া শেষ একেবারে। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, জাস্ট আমি দমে রেখে দেবো। অলরেডি আপনারা দেখতেছেন যে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো প্রিয় আপু ও ভাইয়েরা, আমি সার্ভ করে নিলাম। আর দেখুন এই চিকেনটা কতটাই লোভনীয় হয়েছে এবং কতটাই ইয়াম্মি হয়েছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
يسعد فؤادي كلما يسعد فؤادي كلما.